ভিউয়ার্স, এখন খেলা শুরু হচ্ছে আমাদের মেয়েদের, হ্যাঁ ছোট্ট মেয়েদের।
হালকা বাইন্দা, হালকা বাইন্দা। না না, হালকা খুললো না, খুললো না, ইয়ের খুললো না।
এই মরিয়ম এদিকে আসো। ঠিক আছে, আমাদের খেলায় আমাদের মরিয়মও আছে। তারপরে
না মরে, না মরে, এদিকে
আরেকটা গামছা গো।
দেয়া যাইতো না।
আচ্ছা, কেউ
সবাই বসবা, ঠিক আছে?
I serial they, serial they.
মুনতাহানি নাম, ঠিক আছে রে। এই যে আমাদের মাঝে এখন এই ছোট বাচ্চাগুলো খেলবে, হাঁস ধরার প্রতিযোগিতা আছে, তাদের জন্য জ্যামিতি বক্স প্লাস ক্লে আছে। তো ঠিক আছে, হ্যাঁ শুরু, রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি, আস্তে।
আসে তো ডাক দে না।
এই ভিডিও করবেন না কেউ, এই
টাইমার টাইমার দরকার।
হ্যাঁ টাইম ধরছি, চব্বিশ বাজে।
গালাত যাইতে হইব, মাইতে থাকলে ধরন যেত না।
গালাত গালাত সব জায়গায় হঠাৎ কয়ে দিতে নেট ধরন যেত না। এলাকা ভাই।
গালা দিয়ে ঘুর, গালা দিয়ে ঘুরতে হইব।
আসে ডাকও দেন না তো।
আঁশ আঁশ নিয়ে গালা দিয়ে গালা দিয়ে, গালা দিয়ে, সামনে সামনে।
আজকে আর আসে ডাক দেন না।
এই না না না।
সামনে দিকে দেখতে পারে।
আচ্ছা, প্রতিযোগিতা চলছে, এই চুপ।
আসে ডাক দেন না, আসে ডাক দিলে কাম হতো। আসে ডাক দেন না।
হ্যাঁ, দাঁড়াও, আরো আরো ওয়ান মিনিট দাঁড়াও।
এক জায়গা ঘুরে দে, এক জায়গা ঘুরে আসেও ডাক দেন।
স্যার এই যে আমাদের ছোট ছোট বাচ্চারা বোনেরা এই যে দেখেন সবাই খেলতেছে খুব সুন্দরভাবে। হাঁস প্রতিযোগিতা চলছে আজকে, হাঁস ধরার প্রতিযোগিতা।
আসতে জোরে আট, জোরে আট, জোরে আট, জোরে জোরে জোরে।
দর্শকরা আছে আমাদের মাসে, এই যে দেখেন খেলাটা কিন্তু অলরেডি জমে গেছিল, ঠিক আছে? সবাই মাথা মাথা বাড়ি খাইতেছে। আমরা ময়ূরমে আর আনা, ঠিক আছে? টাইমটা দেখো, সাতাইশে শেষ,
এই টাইম টাইম দিকে বই থাকলে
গুল খালি গুল জাল দেখলে মনে করবি আর হেদিকে জাল
সাতাইশ সাতাইশ।
আর এক মিনিট, এক মিনিট সময় আছে, আর এক মিনিট।
আরে ডাক দিব কেন তোরা এটি সবই এক কানো গাড়ি আরো ঘুর এই জালের গালা গালা
খেলাটা অলরেডি জমে গেছে, সবাই দেখতেছেন ছোট বাচ্চারার খেলা। আমাদের মরিয়ম এই যে এখানে দাঁড়াই আছে।
এই গেছি কে দরকার আছে না রে, এমনি এমনি ধরবি তুই উড়বি দিয়া। এ আইরো আস
মারতে মারতে হাত মারতে।
গালার দিকে হাত না দাও, হাত না দাও, আরো গালাতে নাটবো, এটি জালের লগে নাটবো, জাল লগে তো আস।